বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী এক পয়েন্ট পাঁচের ছয় নম্বর সাত নম্বর অঙ্কের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি, চলো আমরা পিডিএফ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা আমার পিডিএফটা দেখতে পাচ্ছ। এখানে ষষ্ঠ শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ অধ্যায় এক পয়েন্ট পাঁচ অনুশীলনী সমাধান ছয় থেকে সাত পর্যন্ত। প্রশ্নতে কি বলছে? জামাল সাহেব তার বাবার সম্পত্তির সাত বাই আঠারো অংশের মালিক। তিনি তার সম্পত্তির পাঁচ বাই ছয় অংশ তিন সন্তানকে সমানভাবে ভাগ করে দিলেন। প্রত্যেক সন্তানের সম্পত্তির অংশ বের করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্কটা শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। তাহলে জামাল সাহেব তার বাবার কাছ থেকে এত অংশ সম্পদ পাইছেন, এই অংশ থেকে আবার তিনি তার তিন পুত্রকে এত অংশ সম্পত্তি দিয়া দিবে। এতে প্রত্যেক পুত্র বা প্রত্যেক সন্তান কতটুকু সম্পত্তি পাইব এটা আমাদের বের করতে হবে। আমরা এখানে লিখছি, দেখো, জামাল সাহেবের তিন সন্তান একত্রে সম্পত্তি পেয়েছে সাত ডিভাইডেড আঠারো এর পাঁচ বাই ছয়। এখন এটা যদি আমরা কাটাকাটি করি, দেখো এখানে কিন্তু কাটাকাটি যায় না। তা কাটাকাটি না গেলে কি করতে হয়? লবে লবে গুণ করতে হয়, হরে হরে গুণ করতে হয়। তা পাঁচ আর সাত গুণ দিলে কত হয়? পাঁচ সাতা পঁয়ত্রিশ, আঠারো আর ছয় গুণ দিলে কত হয়? একশো আট। এখন এই যে পঁয়ত্রিশ ডিভাইডেড একশো আট, এই অংশ সম্পত্তি পাইব কত? তিন সন্তান। প্রত্যেক সন্তান কতটুকু পাইব এটা বের করতে হবে। তা আমরা এখানে লিখছি, দেখো, প্রত্যেক সন্তানের সম্পত্তির পরিমাণ কত? তিন সন্তানের মোট সম্পত্তিরে তিন দিয়ে ভাগ করতে হবে। বন্ধুরা, আমরা জানি যে ভাগের যদি আমরা গুণ করি তাহলে ভাগের সামনের সংখ্যা উল্টে যায়, অর্থাৎ উপরেরটা নিচে যায়, নিচেরটা উপরে যায়। তো এখানে দেখো এই তিনের নিচে মনে মনে এক আছে, যখন এই ভাগের গুণ করছি তখন এক উপরে কাছে যায় আর তিন নিচে আইছে। এখন এটা কিন্তু কাটাকাটি যায় না বন্ধুরা। তাহলে কি করুম, এক দিয়া পঁয়ত্রিশের গুণ দিলে পঁয়ত্রিশ এক পঁয়ত্রিশ হইব, আর একশো আট দিয়া তিনের গুণ দিলে কত? তিনশো চব্বিশ হয়। প্রত্যেক সন্তানের সম্পত্তির পরিমাণ কত? পঁয়ত্রিশ ডিভাইডেড তিনশো চব্বিশ। এটা ছিল আমাদের ছয় নম্বর অঙ্কের সমাধান। তো তোমরা যদি চাও তাহলে এটার স্ক্রিনশট দিয়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা স্ক্রিনশট দিয়ে নিছো। পরে দেখো সাত নম্বর অঙ্কে কি বলছে, দুইটি ভগ্নাংশের গুণফল আটচল্লিশ সমস্ত এক বাই আট, একটি ভগ্নাংশ এক সমস্ত তেরো বাই বত্রিশ হলে অপর ভগ্নাংশটি নির্ণয় করো। এখানে দেওয়া আছে দেখো দুইটা ভগ্নাংশের গুণফল আটচল্লিশ সমস্ত এক বাই আট, এটা একটা মিশ্র ভগ্নাংশ। তা মিশ্র ভগ্নাংশরে ভাঙ্গাইলে অপ্রকৃত ভগ্নাংশ হয়। তাই আটচল্লিশ দিয়া আটের গুণ দিলে এখানে দেখো চল্লিশ গুণন আট, আট আটা চৌষট্টি ছয়, হাতে থাকে ছয়, আট চার বত্রিশ আর ছয় কত? আটত্রিশ। এর সাথে লব এক যদি যোগ করি তাহলে কত হয়? তিনশো পঁচাশি হয়। তাহলে আটচল্লিশ সমস্ত এক বাই আটের যদি আমরা ভাঙ্গাই তাহলে তিনশো পঁচাশি ডিভাইডেড কত? আট হয়। আবার দেখো একটি ভগ্নাংশ কত দেওয়া আছে? এক সমস্ত তেরো বাই বত্রিশ।
তাই এক দিয়ে বত্রিশের গুণ দিলে বত্রিশ হয়, আর বত্রিশ আর তেরো যদি আমরা যোগ করি, দেখো তিন আর দুই পাঁচ, তিন আর একে চাই পঁয়তাল্লিশ হয়, অর্থাৎ এটা ভাঙ্গাইলে কত হয় পঁয়তাল্লিশ ডিভাইডেড বত্রিশ হয়। প্রশ্নে বলছে অপর ভগ্নাংশ কত, তাহলে অপর ভগ্নাংশ নির্ণয়ের সূত্র কি দেখো, দুইটা ভগ্নাংশের গুণফল ভাগ হচ্ছে কি একটি ভগ্নাংশ। তো দুইটা ভগ্নাংশের গুণফল হচ্ছে এই যে এটা তিনশো পঁচাশি ডিভাইডেড আট, আর একটি ভগ্নাংশ হচ্ছে কত পঁয়তাল্লিশ ডিভাইডেড বত্রিশ। এখন এই ভাগের যদি আমরা গুণ করি তাহলে উল্টা যাবো, বত্রিশ উপরে যাবো পঁয়তাল্লিশ নিচে যাবো বন্ধুরা। এখন দেখো আট বত্রিশের ভিতরে কত চার বার যায়, এটার যদি আমরা পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ হয়, আর এটার যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ সাতাত্তরে, সাতাত্তরের চার দিয়ে গুণ দিলে তিনশো আট ডিভাইডেড কত নয় হয়। এখন এটার আমরা ভাগ করুম, দেখো তিনশো আট ডিভাইডেড নয়, তাহলে নয় তিরিশের ভিতরে কত তিন বার যায়, তিন নং কত সাতাইশ, এখানে থাকে কত সাতাশে দশ পয়েন্ট তিন হইলে হাতে থাকে এক, দুই আর এক তিন, তিন তিন মিলে গেলে শূন্য, তাই নয় তিনের ভিতর যায় না, তাই এখানে আট নামাইলে কত হয় আটত্রিশ হয়, নয় আটত্রিশের ভিতর দেখো চার বার যায়, চার নং কত ছত্রিশ, বিয়োগ করলে কত দুই থাকে, তাহলে দেখো চৌত্রিশ সমস্ত দুই ডিভাইডেড নয়, তাহলে অপর ভগ্নাংশ হচ্ছে চৌত্রিশ ডিভাইডেড চৌত্রিশ সমস্ত দুই ডিভাইডেড নয়। আশা করি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। যদি স্ক্রিনশট দেওয়া নিতে চাও তাহলে দেওয়া নিতে পারো। তো পরবর্তী অঙ্কটা বন্ধুরা অনেক বড় অঙ্ক, এই কারণে আসলে আমি ভিডিওটা বড় করতে চাই নাই, তাই এই দুইটা অঙ্কের মাধ্যমে আমি এই ভিডিওটা শেষ করলাম। পরবর্তী টিউটোরিয়ালে আমরা পরের অঙ্কগুলো দেখায় দেব।